নয়নতারা গাছ বাড়িতে রাখলে কি ঘটে? সৌভাগ্য নাকি বিপদ? নয়নতারা এমন একটি গাছ যাকে প্রাচীনকাল থেকে সৌভাগ্য, শান্তি ও আরোগ্যের প্রতীক হিসেবে ধরা হয়। এর ফুল যেমন সুন্দর, তেমনি এর উপস্থিতি বাড়ির পরিবেশে বিশেষ ইতিবাচক প্রভাব ফেলে। এক, বাড়িতে শুভ শক্তি বাড়ায়। বাস্তু অনুসারে নয়নতারা গাছ বাড়িতে ইতিবাচক শক্তিকে সক্রিয় করে। বিশ্বাস করা হয় যেখানে এই গাছ থাকে সেখানে ঝগড়াঝাঁটি, মানসিক চাপ কমে এবং বাড়িতে শান্ত ভাব ফিরে আসে। দুই, নেগেটিভ এনার্জি দূরে রাখে। নয়নতারা গাছের সাদা ও গোলাপি রঙের ফুলকে শুদ্ধতার প্রতীক বলা হয়। অনেকে মনে করেন এই গাছ নেতিবাচক শক্তির প্রবেশ রোধ করে এবং অশুভ প্রভাব কমায়। তিন, স্বাস্থ্যগত উপকার প্রতীকীভাবে আনে। আয়ুর্বেদে নয়নতারা গাছের বিশেষ গুরুত্ব রয়েছে, তাই অনেকেই বিশ্বাস করেন যে বাড়িতে এই গাছ থাকে সেখানে অসুস্থতা ও দুর্ভাগ্যের প্রভাব কমে। চার, পরিবারের সদস্যদের মানসিক শান্তি দেয়। ফুলের মিষ্টি রং ও গাছের সতেজ ভাব মনকে চাঙ্গা করে। স্ট্রেস, উদ্বেগ কমাতে এই গাছের উপস্থিতি খুবই ভারসাম্যপূর্ণ প্রভাব ফেলে। পাঁচ, সম্পর্ক ভালো রাখতে সাহায্য করে। বাস্তু মতে ঘরে বা বারান্দায় নয়নতারা গাছ রাখলে স্বামী স্ত্রীর সম্পর্ক, পরিবারিক বন্ধন ও পারস্পরিক বোঝাপড়া উন্নতি পায়। কোথায় রাখলে সবচেয়ে শুভ? বাড়ির উত্তর বা পূর্ব দিক রাখলে সবচেয়ে ভালো। রোজ সকালবেলা কিছু আলো পেলেই এই গাছ ফুলে ফুলে ভরে ওঠে। শুকনো পাতা বা হলদেটে অংশ দ্রুত কেটে ফেলবেন। কোন জায়গায় ভুলেও নয়নতারা গাছ রাখবেন না। বাথরুমের সামনে, রান্নাঘরের ভেতরে, পুরো ছায়ায়, শুকনো ধুলোময় জায়গায় এগুলো রাখলে শুভ শক্তি কমে যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।